সিলেট শহরের সিলেট সিটি কর্পোরেশনের 24 নং ওয়ার্ডের মিরাপাড়ায় গতকাল রাতে একটি বাসায় সন্ত্রাসীরা হামলা করেছে, ভাঙচুর চালিয়েছে। এমন খবর পেয়ে এই মুহূর্তে সিলেটের যে মিরাপাড়া থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। এখানের বাসার বাসিন্দারা যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই বাসায় তারা ঘুমেছিলেন। রাত 3টা 40 মিনিটের দিকে সন্ত্রাসীরা, দুর্বৃত্তকারীরা তাদের বাসায় হামলা চালায়। তখন তারা ঘুম থেকে উঠেন এবং দিক বেদিক ছুটতে থাকেন।
গতকালকে রাত অনুমান 3:30টার দিকে আমি বিকট একটা শব্দ পাই। আমি উপরে দোতলায় বাসিন্দা এখানে। শব্দ পাওয়ার পরে আমি এদিক ওদিক দিক বেদিক ছুটাছুটি করি, তারপরে আইছি নিচে টর্চ লইয়া, আইয়া দেখছি গেট ঠিকও বন্ধ। তারপরে কেবা কারা হঠাৎ মোটরসাইকেল করিয়া পাথর মারিয়া গ্লাসর মাঝে আর গেছে গিয়া। এটা আরো বুলে দুই একবার আগেও হামলা করছে, 5 আগস্টর আগে কেবা কারা চাঁদা উদা দাবি করছে শুনছি। দুইবার জিডিও ধরাইছইন। আমি বাইরে ছিলাম, এখানে আছলাম না।
এখন যে গতকালকে
এখন গতকালকে রাত্রে 3:30, অনুমান 3টা 33 ওরকম দেখছি সিসিটিভি টাইম। আমি সজাগই আছলাম, হঠাৎ এত জোরে আওয়াজ শুনি আমারও বাইক থাকে নিচে বা গ্রিল টিরিল ভাঙলো নি কেউ, ভয়ে আইছি। আইয়া দেখি না, এই তো ঘটনা অন্যটা, পাথর মারিয়া বাগিয়া গেছে গিয়া।
কাউকে চিনতে পেরেছিলেন কিনা?
না, চিনা গেছে না, হেলমেট লাগাইল, তার বাদে আমরা সিসিটিভিও দেখছি, চিনা যার না। একটা তদন্ত সাপেক্ষে প্রশাসনে চাইলে এরারে বার করা যাইব, বুঝা যার।
আমরা যে বাসার মুরব্বী যিনি রয়েছেন, ওনার সাথে কথা বলছিলাম, তিনি তো অসুস্থ। তিনি জানিয়েছেন যে এর আগে তারা শাহপরান থানায় দুটি জিডি করেছেন, এরকম ঘটনা যে আওয়ামী লীগ সরকারের আমলে ঘটেছিল 2024-এর দিকে, 23-এর দিকে, এর আগেও, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল।
আমিও তা
তো আপনারা কি, কেন এই ঘটনাটি ঘটতে পারে?
ঘটনা হয়তো চাঁদাবাজি হইতে পারে, চাঁদা দাবি দিছইন না ও কারণে। তান ছেলে মেয়ে তো সব বাইরে থাকে, তাইন একলা মুরব্বী আছইন দেশো, অসুস্থ, তাইন হার্টর পেশেন্ট। আর গতকালকে যে ঘটনা ঘটছে, আজকে সকালে তান গিয়া আবার জিডি করাইছইন। এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের কোনো আতা পাতা নাই, কোনো খবর, কেউ ইনকোয়ারি তো আছে না। জি না, আইছে না এখন পর্যন্ত।
পুলিশ প্রশাসন আসেনি?
মানে আগেও দুইবার করছইন সেম ঘটনা।
করেছিলেন?
যোগাযোগ করছইন, তান মারফতে আমরা জানলাম, তাইন নিজে গেছলা, জিডি লেখাই আইছইন, তারপরেও তারা আইছইন না। 999-ও ফোন দিছলা, তার বাদেও আইছে না, 999-ও। কারণ কিতা আমরা তো জানলাম না। এরকম নিরাপত্তাহীনতা, আমরা তো ওখানে বসবাস করি, আমরা বসবাস করি, এরকম যদি হয় প্রশাসনের ভূমিকা, তাইলে তো আমরা নিজেই আতঙ্কিত, কেমনে বসবাস করি।
তাহলে আপনারা যে আজকে, গতকালকে রাতে হামলা হয়েছে, আপনারা যদি বলছেন, আপনাদের বক্তব্য, আজকে রাতে যদি আবার হামলা হয়,
আবার যদি হামলা হয়, এর জন্য আমরা নিরাপত্তাহীনতা ইয়ে করলাম, চিন্তা করলাম যে পুলিশেরও কোনো অ্যাকশন নাই, কোনো কিছু নাই প্রশাসনের। আমরা চাইরাম, জোরালো দাবি জানাইরাম ওটার।
দেখেছি এরকম ঘটনায় যদি আপনারা চাইলে সেনাবাহিনীর তো সহযোগিতা নিতে পারেন।
যে আমরা পরামর্শ দিছি, মামারে কইছি যে সেনাবাহিনীরও সহযোগিতা নিবার লাগি, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাওয়ার লাগি, প্রশাসনের যে এইরকম নীরব ভূমিকা। শাহপরান থানা তো ও রাস্তা বায় আওয়া যাওয়া, এই বুরহানুদ্দিন রোডে গিয়ে শাহপরান থানা যাইতে হয়, তাহলে তারার এই ভূমিকা আমরা সন্দেহজনক এবং আমরা আতঙ্কিত এবং খুব দুঃখজনক ব্যাপার যে এখন পর্যন্ত পুলিশের কোনো খবর নাই, কোনো ভূমিকা নাই।
আপনারা কি এলাকাবাসী বা পাড়া প্রতিবেশী সবাইকে বলেছিলেন এই ঘটনাটি বা
সবাই জানে মোটামুটি, যে সবাই আসছিলেন। এখন 24 ঘন্টা ওই যার, মানে গতকালকে রাত্রে 3টা থেকে এখন রাত 1টা 1:30টা বাজে, এখন পর্যন্ত কোনো খবর নাই প্রশাসনের। আমরা দাবি জানাই এটার।
ওনার বাসায় এই মুহূর্তে কে কে নিচতলায় ছিলেন?
নিচতলায় দুই ইউনিটে এই সাইডে থাকইন এক ভাড়াটি, আর উপরে তিনটা ফ্যামিলি আমরা থাকি, আর নিচে এইটা থাকইন মামা নিজে, বাসার মালিক আব্দুল লুকেশ। জি, আব্দুল মালেক লুকেশ মামা, জি। তিনি তো অসুস্থ।
ওনার তো ছেলেরা কোন কোন দেশে আছেন বা?
তারা ইউকে প্রবাসী।
লন্ডন প্রবাসী।
জি, ছেলে মেয়ে সবাই।
এখন সর্বশেষ আসলে আমাদেরকে আপনারা নক করেছেন, বলছেন, সর্বশেষ এই মিডিয়ার মাধ্যমে আপনাদের প্রশাসনের প্রতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আপনাদের পক্ষ থেকে সর্বশেষ আপনাদের কি আবদার বা কি চাওয়া আছে?
আমরা আবদার নিরাপত্তা এবং প্রশাসন এটার সুষ্ঠু তদন্ত করা এবং এরার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যতটুকু সম্ভব হয়। আমরা তো প্রশাসনের প্রতি আস্থা আছে আমরার, বাট এরকম হইব বর্তমান সরকারের আমলেও, তত্ত্বাবধায়ক সরকার, এরকম তো আমরা আশা করি না। এখন তো আর স্বৈরাচার নাই, হাসিনা।
আচ্ছা, যারা এরকম হামলা চালিয়েছে বিগত, যেহেতু আপনি বলেছেন যে 5 আগস্টের আগে, অর্থাৎ 2024 জুলাই আগস্ট যেটি ছাত্র অভ্যুত্থানের আগে শেখ হাসিনা সরকারের যে শাসন আমলে এটি হয়েছিল, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কিংবা অন্য কোনো দলের রাজনীতির সাথে জড়িত আছে এরকম কেউ হামলা করেছে কিনা, এরকম কোনো কিছু আপনি শুনতে পেরেছেন কিনা?
হইতেও পারে, আমরা সন্দেহ আছে এরকমও কিছু, তারা প্রকাশ্যে তো আর আসে না। যদি বর্তমানে
আপনারা তো নাম প্রকাশ করতে ভয় পাচ্ছেন, কারণটা কি?
নাম অ্যাকচুয়ালি তো আমি সরাসরি তারারে দেখছি না, তার বাদে সন্দেহজনকভাবে তো কারোর নাম প্রকাশ করা যায় না, কারণ কনফার্ম না হইলে। এটা তো প্রশাসনের কাজ, তারা তদন্ত সাপেক্ষে কনফার্ম হইলে তখন গিয়ে এমনি নাম টাম সব আইব।
আপনারা এখন আইনি পদক্ষেপ নেবেন, এটাই হচ্ছে
আমরা এটা আশা করি, আইনের প্রতি শ্রদ্ধা জানাইয়া যে যত দ্রুত সম্ভব এটা সমাধান দেওয়ার লাগি, এটা তদন্ত সাপেক্ষে এই সন্ত্রাসী অকলরে খুঁজে বার করার লাগি।
আপনি তো এই বাসার দুই তলায় থাকেন?
জি।
তো পুরো নামটা?
আমার নাম শাহিন আহমদ শামীম।
এখানেই মিরাপাড়ায় বাসা?
জি, মিরাপাড়ার স্থায়ী বাসিন্দা।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শাহিন আহমদ শামীমের সাথে, এবং তিনি যে বিষয়টি জানিয়েছেন যে এই যেখানের মালিক রয়েছেন তিনি আসলে অসুস্থ, কথা বলতে পারছেন না। তবে এখানে তিনি, আমরা একটু ভিতরে যাব বাসার, আমরা বাসার ভিতরের পরিস্থিতিটা একটু দেখার চেষ্টা করব। তবে তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে ভিতরে তেমন কোনো হামলা বা হয়নি, কারণ তারা সাথে সাথে উঠেছেন, এদিকে সিসি ক্যামেরা রয়েছে এবং সাথে সাথে উঠার কারণেই কিন্তু তারা ড্রিল দিয়েই তারা পালিয়ে যায়। দেখেন, মোটামুটি বাসার যে জিনিসপত্রগুলো ছিল, মোটরসাইকেল ছিল, এগুলো কিছুই হয়নি। মোটরসাইকেল ছিল, সাইকেল ছিল, সবকিছু সবাই এখন প্রায় রাতে অনেকেই এটি তারা বিশেষ করে নিরাপত্তাহীনতায় ভুগছেন, যদি আজকে রাতে আবার কিছু হয় কিংবা পুলিশ প্রশাসন আসলো না, ইনকোয়ারি করলো না, সবকিছু মিলেই বাসার ভিতর সবকিছু ঠিক আছে, কোনো ধরনের লুটপাট কিংবা কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে নিরাপত্তাহীনতা। এই যে একটি ঘটনা ঘটলো, বিশেষ করে প্রশাসনের প্রতি তারা, শাহপরান থানা পুলিশের প্রতি তারা আহ্বান জানিয়েছেন এর জন্য যে এখানে এই রোড দিয়েই কিন্তু, বিশেষ করে গাজী বুরহানুদ্দিন রোড দিয়েই শাহপরান থানা পুলিশ যে এই মীরের চক, মুক্তির চক হয়ে, কুশিঘাট বাজার হয়ে, টুলটিকর মিরাপাড়া হয়ে কিন্তু টিলাগড়ে যায়, সেখানে সিলেট তামাবিল রোড, সেখানে যদি প্রশাসন একবার এখানে আসতে না পারে তাহলে কিন্তু তাদেরকে অনেকটা ভাবিয়ে তুলেছে। তারপরও তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন এবং এখানের যিনি রয়েছেন লায়েস মিয়া, তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি আগে আমাদেরকে জানিয়েছেন আগামীকাল তিনি সেনাবাহিনীর যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, এ বিষয়ে তিনি লিখিত অভিযোগ করবেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। এবং প্রবাসে ওনার ছেলেরা রয়েছেন, লন্ডন প্রবাসে রয়েছেন, তারা আসলে বেশ নিরাপত্তাহীনতা আমাদের সাথে যোগাযোগ করছেন, বারবার বলছেন যে আসলে আমরা প্রবাসে থাকলে আমাদের মন পড়ে আছে দেশে, এরকম একটি অবস্থা, আমাদের অসুস্থ বাবা, আমাদের পরিবারের উপর, ঘুমন্ত মানুষের উপর এরকম হামলা উঠেছে। এবং তারা আমাদেরকে আরো জানিয়েছেন এর আগে বিগত যে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগেও তাদের কিন্তু আরো দুইবার এরকম ঘটনা ছিল। মূল যে ইস্যুটি আমাদেরকে অসুস্থ মুরব্বী যিনি জানিয়েছেন, বাসার মালিক, যে তিনি জানিয়েছেন যে চাঁদা সংক্রান্ত, চাঁদা না দেওয়ার কারণে এরকম ঘটেছে এবং চাঁদা তিনি চেয়েছেন, তিনি প্রকাশ্যে জনসম্মুখে কয়েকজন মানুষের সামনেই তিনি চেয়েছিলেন দিন দুপুরে, এবং তারা কি এই ঘটনাটি আবার ঘটনা ঘটাতে পারেন, অর্থাৎ তারা কি করেছেন কিনা তিনি সন্দেহ দিতে হবে। তিনি এটি আমাদেরকে জানাচ্ছেন যে এখানে তারাই করতে পারে, কারণ এছাড়া তারা নাম প্রকাশেও অনিচ্ছুক, কারণ কার বাসায় তারা ঘুমাতে পারছেন না, বাসা ভাঙচুর হচ্ছে, হামলা হচ্ছে, সেই জায়গায় নাম বললে তাদের জীবনের নিরাপত্তাটাতে কিন্তু প্রশ্ন চলে আসছে। যারা রয়েছে সবাইকে আমরা যে লাইভটি নিয়ে সংযুক্ত ছিলাম, যে সিলেটের বিভিন্ন বিষয় আমরা দেখিয়ে থাকি। এবং আরেকটি কথা, এখানে যিনি এই বাসার দ্বিতীয় তলায় যিনি বসবাস করেন, তিনি নিজ চোখে গতকালকে এই ঘটনাটি দেখেছেন এবং লাইট নিয়ে তিনি বের হয়ে এসেছেন এবং উপস্থিত সকলকে বের করেছেন এবং যারা অসুস্থ ছিলেন তারা সকলেই কিন্তু ভয় পেয়ে গেছিলেন। তো আরেকটা বিষয় তিনি জানিয়েছেন যে এখন তাদের সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে তারা নিরাপত্তায় থাকবেন, ঠিকমতো বাসায় ঘুমাতে পারবেন এবং এই ঘটনার সাথে যারাই জড়িত তাদেরকে যেন পুলিশ প্রশাসন আইনের আওতায় আনে। এবং তারা আরেকটি তথ্য দিয়েছেন যে শাহপরান থানা পুলিশের যে এইরকম একটি উদাসীনতা, বিশেষ করে প্রায় গতকালকে রাতে ঘটেছে, আজ ঠিক 3:30টার দিকে, আজকে রাত 1টা, অর্থাৎ প্রায় 20-22 ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পর পুলিশ প্রশাসনের এরকম ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং পাশাপাশি তারা সেনাবাহিনী সহ সকলের কাছে সহযোগিতা চেয়েছেন।